মানুষ সবচেয়ে বেশি কাঁদে তখন, যখন তার সবচেয়ে কাছের মানুষটি কোনো কারণ ছাড়াই তাকে সবচেয়ে বেশি কষ্ট দেয়। মানুষের জীবনে সবচেয়ে উত্তম পারফিউম হলো মনুষ্যত্ব, যা মৃত্যুর পরেও সুগন্ধি ছড়ায়। বেশি চালাক মানুষের সমস্যা একটাই, তারা সব বোঝে, কিন্তু আপনি যে তার চালাকি বোঝেন সেটা তারা বোঝে না। মানুষ যখন বিপদে পড়ে তখন বুঝতে পারে পৃথিবীটা কত কঠিন আর আপনজনেরা কতটা নিষ্ঠুর। জীবনটা কাগজের নৌকার মতো, ভাসতে ভাসতে একদিন ডুবে যাবে। কিছু মানুষ তাদের ব্যবহারে বুঝিয়ে দেয়, অন্ধের মতো কাউকে বিশ্বাস করা উচিত নয়। মনের শান্তিটাই মানুষের সবচেয়ে বড় ধন। যার মনে শান্তি আছে সেই মানুষটাই সুখী, আর সেই মানুষটাই সবচেয়ে বড় ধনবান। মনে রাখবেন, কর্মফল খুব ভয়ঙ্কর জিনিস। আজ আপনি যা করবেন কাল তাই ফিরে পাবেন। পাহাড়ের উপর দাঁড়িয়ে আকাশটাকে যতটা কাছে মনে হয়, আকাশ কিন্তু ততটা কাছে নয়। ঠিক তেমনি কোনো মানুষকে যতটা আপন মনে হয়, আসলে সে ততটা আপন নয়। যাকে অন্যের পাশে দেখতে কষ্ট হয়, তাকে নিজের পাশে যত্ন করে আগলে রাখতে হয়। ভালোবাসাটা খুবই জরুরি। সব কিছুর অভাব সহ্য করা যায়, কিন্তু ভালোবাসার অভাব সহ্য করা যায় না। মানুষ হিসেবে সেই মানুষটাই সবচেয়ে সুন্দর, যে কথা দিয়ে কথা রাখতে জানে। অধিকারের জায়গাটা যেখানে শূন্য, অভিমান করাটাও সেখানে বোকামি। সবাইকে নিজের মতো করে ভাবা বড় ধরনের বোকামি। মানুষকে বুঝতে হয়, তারপরে বিশ্বাস করতে হয়। আমরা ভুলটা কোথায় করি জানেন? গুরুত্ব না দেওয়া মানুষগুলোর কাছে আমরা গুরুত্ব খুঁজতে যাই। সবার ভালো যে চায় তার কখনো ভালো থাকা হয় না, শুধু কষ্ট পেতে হয়। ইতিহাস সাক্ষী আছে, যারা অতিরিক্ত কাউকে বিশ্বাস ও ভালোবেসেছে তারা কষ্ট ছাড়া কিছুই পায়নি জীবনে। বর্তমান যুগে তিনটি কাজ করলে বাঁশ নিশ্চিত। ১. বিনা স্বার্থে উপকার করলে। ২. টাকা ধার দিলে। ৩. ভদ্র ব্যবহার করলে।
সত্যি, পৃথিবীর সবচেয়ে বড় কষ্টের মুহূর্ত হলো তখন, যখন দোষ না করেও দোষী হতে হয়। যে কাজটা করা জরুরি সেটা সময়ের মধ্যে করে নাও, কেননা সময় টাকার থেকেও মূল্যবান। খারাপ সময় আসা ভালো, বাস্তব জীবনে কিছু সত্যের মুখোমুখি হওয়া যায়। দানে কখনো ধন কমে না, ক্ষমায় কখনো ক্ষমতা কমে না, নম্রতায় কখনো মর্যাদা কমে না। যন্ত্রণা যখন সীমা ছাড়িয়ে যায়, মানুষ তখন কান্না বন্ধ করে নীরব হয়ে যায়। অতিরিক্ত লোভে পুরুষ হারায় ব্যক্তিত্ব, নারী হারায় সতীত্ব, আর নেতা হারায় নেতৃত্ব। উত্তম মানুষ তারাই যাদের কারণে অন্যের মুখে হাসি ফুটে। যৌথ পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে একলা সংসারে হয়তো বিলাসিতা করা যায়, কিন্তু প্রকৃত সুখ কখনো খুঁজে পাওয়া যায় না। মানুষ পাওয়ার আগে চেষ্টা করে, পাওয়ার পর অবহেলা করে, আর হারানোর পর আফসোস করে। তিনটি জিনিসের মূল্য তিন শ্রেণীর মানুষ ভালো বুঝতে পারে। এক, যৌবনের মূল্য বুঝে বৃদ্ধ। দুই, স্বাস্থ্যের গুরুত্ব বুঝে অসুস্থ। তিন, সম্পদের গুরুত্ব বুঝে অভাবী। যার কথা সুন্দর তার নাকি সবই সুন্দর, অথচ পৃথিবীর অধিকাংশ মানুষ ঠকানোর প্রধান হাতিয়ার হিসেবে মুখের সুন্দর কথার কৌশলটাই ব্যবহার করে। ম্যাচুরিটি বয়সের সাথে আসে না, আসে জীবনের কঠিন বাস্তব অভিজ্ঞতা থেকে। যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করো, হয়তো কিছুটা কষ্ট পেতে হবে তোমায়, তবুও যে তোমার মূল্য বোঝে না তার অপেক্ষায় থেকো না। গোপনে ক্ষতি করে পাশে থাকার চেয়ে প্রকাশ্যে বিরোধিতা করে দূরে থাকা মানুষগুলোই উত্তম। তোমরা কি দেখো না সিংহ কেমন নিশ্চুপ হয়ে থাকে, তবুও সবাই তাকে ভয় করে। কুকুর তো সব সময় ঘেউ ঘেউ করে এবং সবাই তাকে ঘৃণা করে। হিংসা করে অন্যের ক্ষতি সহজেই করতে পারবে, কিন্তু কোনোদিনও নিজের উন্নতি করতে পারবে না। জমি ও জল এক হওয়া সত্ত্বেও করলা তিক্ত, লঙ্কা ঝাল আর আখ মিষ্টি হয়। এটা জলের কারণে নয়, বীজের কারণে হয়। ঠিক তেমনই মানুষ সব এক হওয়া সত্ত্বেও শিক্ষা ও সংস্কারের কারণে একে অপরের থেকে ভিন্ন হয়।
নিজে সৎ থাকুন, অন্তত দিন শেষে আপনি সৎ ছিলেন এটা ভেবে শান্তি পাবেন, কারণ অসৎ মানুষের শেষটা সুন্দর হয় না। কারো কাছ থেকে ধার নেওয়া টাকার ঋণ শোধ করা যায়, কিন্তু কারো করা উপকার কোনোদিন শোধ করা যায় না। শত্রু চেনার ৩টি লক্ষণ। নাম্বার ১, সামনে মিষ্টি কথা বলে, পেছনে বদনাম করে। নাম্বার ২, আপনার সফলতায় অহংকার বা হিংসা করে। নাম্বার ৩, এরা বিপদের সময় পাশে না, দূরে সরে যায়। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।